এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? কেমন আছো সবাই? তো আজকে আমার একটা খুশির দিন। সো একটা সিজন 2 আইডি কিন্তু সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়া। আইডিতে আছে অনেক ভালো কালেকশন। আজকের ভিডিওতে রিভিউ করবো যে আইডি দাম কত নিচ্ছে এবং কালেকশন। তো তোমরা ওই কালেকশন দেখার পরে বলবো, কমেন্ট করবা যে আইডিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে দিবা। সো চলো কালেকশন দেখানো যাক। গাইস, তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক এবং কমেন্ট করো না। সো এই ভিডিওতে তোমার কালেকশন দেখার পর কমেন্ট করবা, একটা লাইক দিয়ে দিবা। গাইস, এই ভিডিওতে যদি 100 লাইক হয় তাহলে পরের ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে। সো সবাই 100 লাইক পূরণ করে দাও আর কমেন্ট করবা। সো চলো কালেকশন দেখানো যাক। সো ঢুকতে প্রথমে hair collection. So hair collection কিন্তু ভালোই আছে। হেয়ার কালেকশন 164টা। সো দেখো কত কালেকশন। সো সবগুলা কিন্তু ডায়মন্ডে নেওয়া। এই যে লোকেশ গেমারের চুলটা আর হিপ হপ সিজন 2-র ক্যাপ। তারপরে হেয়ার কালেকশন কিন্তু মোটামুটি ভালোই আছে। সো চলো পরের কালেকশনে যাওয়া যাক। তো ড্রেস কালেকশন মানে বডি কালেকশন আছে এটা 398টা। সো প্রথমে কিন্তু সিজন 2, তারপর ভালো ভালো কালেকশন আছে, সবগুলো কিন্তু ডায়মন্ডে নেওয়া। সো 398টা, দুইটা হইলে কিন্তু বেশ 400টা হয়ে যাবো। এই যে লোকেশ গেমারের বান্ডিল। ছাড়ো নিচে আরো ভালো ভালো বান্ডিল আছে। সো মোটামুটি বডি কালেকশন অনেক ভালো। তারপর হচ্ছে pant collection. So pant collection প্রথমে হচ্ছে এঞ্জেলিক প্যান্ট, তারপর ক্লাসিক জাস্ট প্যান্ট, যা স্টোরের মধ্যে এখন নাই ক্লাসিক জাস্ট প্যান্ট। সো আরো প্যান্ট আছে সুন্দর সুন্দর। সো এগুলো কিন্তু আমি পরে খেলে যে যাই। আরেকটা প্যান্ট এটা নিয়ে কিন্তু অনেকে গেল, অনেকে আইডিতেও নাই। গাইস, এই আইডিটা নেওয়ার জন্য কিন্তু আমার অনেক প্যারা খেতে হয়েছে। সো ভালো ভালো প্যান্ট আছে। গাইস, এখন চলে যাবো গান কালেকশনে। সো গান কালেকশন দেখে তোমরা কমেন্ট করবে যে গান কালেকশন কেমন। ঢুকতে দেখতে পাচ্ছি M41, M41-এ নয়টা স্কিন আছে। সো তারপরে AK-47, AK-47-এর 14টা, তারপরে M14-এর চারটা, স্কারের 11টা। সো স্কার কিন্তু ইভোটাও আছে। সো গ্রোজা চারটা, ফামাস আটটা, এক্সএমের চারটা, এগুলো মানে মোটামুটি কালেকশন আছে। সো পরের কালেকশন পিকার মেশিন গান, এই যে ইউএমপি গাইস, এই ইউএমপিটা নেওয়ার জন্য কিন্তু অনেকে নিতে পারছে না। সো এই যে এমপি স্কিন বেশি নাই। সো পরে শর্ট গানে যে M10-এর গ্রিনটা আছে, ট্রপিক্যাল প্যারট আছে, তারপরে ছোগানের স্কিনটা আছে, স্নাইপার, তারপরে প্যান্ট, এই যে, তারপরে ফিক্সড স্কিন আছে গাইস দুইটা। সো গ্লোয়াল স্কিন আছে, যে গ্রেনেড 31টা, গ্লোয়াল স্কিন 13টা। সো এই স্কিনটা কিন্তু ভালো আছে। কমেন্ট করো যে গান কালেকশন কেমন।
সো পুরো আইডিটাতে দেখতে পারলা আছে কেমন কালেকশন আছে। তো আমার কাছে মোটামুটি মনে হচ্ছে ভালোই কালেকশন আছে। প্লিজ এই ভিডিওতে গাইস লাইক করে দাও, কমেন্ট করে দাও গাড়িটা কেমন হচ্ছে youtube এর টাকা দিয়ে কিনছিস। গাইস এই ভিডিওতে 100 লাইক করে দাও, তারপরে ভিডিওতে ধামাকা। পরের একটা ভিডিওতে দেখা হবে। সো তখন পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইস।